বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড যাবে, মুচিপাড়া যাবে, মুচিপাড়া।
ইসিজি আছে, চলে আসবে পেশেন্ট বাড়ির লোক সহ। শেখ হাসিবুল, বিনোদ সাউ, সুশীল চক্রবর্তী চলে গেল, হরিপদ, দীপক দে, সুবল রুইদাস, অলোক রায়, কালু রুইদাস, হরিচরণ যাদব।
এই কাকাকে সব সরে যেত। হ্যাঁ, আরে বাবা রে, পুরো জানতাম না। নিচে তোমরা ছিলে নাকি তখন? ওম বাহাদুর নেপালি কেউ ছিল?
তারপরে তো ঈদের জন্য তো দিলাম।
এসে দেখে। তো খোলা হবে তো।
আমার ভাই নেপাল থেকে নিয়ে এসেছিল, খুব শরীর খারাপ ছিল। দিয়ে আমি 18 তারিখে ভর্তি করলাম বিধাননগর হসপিটালে। আর 19 তারিখে ডাক্তারবাবু দেখে বললেন এমনি সব নর্মাল আছে, আর এক্স রে রিপোর্ট আমাকে দেখাবেন, তারপরে ওনার ছুটি, আর আলট্রাসোনোগ্রাফি করে নেবেন। আর ওই আলট্রাসোনোগ্রাফি করা ছিল। আর আমার স্বামী ওনার কাছে রাত্রে ছিলেন, আর উনি বললেন ঠিক আছে তুমি এখানে বসো, আমি রিপোর্টটা নিয়ে এসেছি, এক্স রে ডাক্তারবাবুকে দেখাতে হবে। যে উনি ওই রিপোর্টটা আনতে গিয়ে যখন ফিরে এসে বেডে দেখছেন তখন আমার ভাই নেই। আর আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, হসপিটালে চারিদিকে খুঁজলাম, কোথাও পেলাম না। নার্সদের বললাম, সুপারিনটেন্ডেন্টদেরকে বললাম, আমি বললাম যে আমাকে একটু সিসিটিভি দেখান যাতে আমাদের খুঁজতে সুবিধা হয়, এটা কোন দিকে গেল, ও তো অচেনা, এখানে প্রথমবার এসছে নেপাল থেকে, না রাস্তা চিনে না ঘাট চিনে না, বাংলা ভাষা জানে আর হিন্দি অল্প স্বল্প বুঝে, অতটা ভালো করে হিন্দিটাও বলতেও পারে না ও বুঝতেও পারে না। হ্যাঁ হ্যাঁ না আমার মধ্যে একটু উত্তরটা দেয়। তো কোথায় গেল একটা মানুষ, অত সবল মানুষটা যাবে কোথায়? এই শরীর খারাপ, ওর কাছে হাতে পয়সা নেই, বাস ভাড়া নেই, একটা টাকা নেই, ও কোথায় যাবে এত তাড়াতাড়ি?
পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন করেছি,
পুলিশ কি বলছে?
মিসিং লেটার লিখেও দিয়েছি। হ্যাঁ, আমি অনেক রিকোয়েস্ট করছি পুলিশকেও আর হসপিটাল সুপারিনটেন্ডেন্টকেও রিকোয়েস্ট করছি যাতে আমাকে একটু ওনারা সিসিটিভিটা যাতে দেখতে দেন। আমি দেখতে চাই যে ভাইটা যে বেডের থেকে বেরিয়ে কোন দিকে গেল।
কি মনে করছেন, এটা হসপিটালের গাফিলতি?
আমি হসপিটালকে কি মনে করব? আমি এতবার রিকোয়েস্ট করার পরে ওনারা কোনো গুরুত্ব দিচ্ছেন না কথাতে, যে সত্যি কি হসপিটালে সিসিটিভি খারাপ? আমাকে বলা হচ্ছে হসপিটালে সিসিটিভি খারাপ। আর দেখলেও আপনি কত দূর দেখবেন? আমি যত দূরই দেখি আমি এইটা বুঝতে পারবো তো সে বেডের থেকে গেল কোথায়, কোন দিকে গেল, বাইরে গেল, রোডে গেল, না কোনো বাথরুম টাথরুমে গেল, না কোনো দিকে পড়ে গেল, কোন দিকে গেল, হ্যাঁ সেটা তো আমাকে জানতে হবে। ওটার জন্য আপনাদেরকে আমাকে রিকোয়েস্ট, আমি যেন সিসিটিভি দেখতে পাই যে ভাইটা কোন দিকে গেল। আর তার জন্যে আপনাদেরকে আমার বিনতি যে আমাকে একটু হেল্প করুন, কোন দিকে গেল। আমি খুব চিন্তার মধ্যে আছি যে কোথায় গেল, ওর কাছে একটা টাকা নেই, খাবার নেই, কোথায় গেল, কোথায় খাবে, কি করবে, কোনো ভাষা বুঝে না।
আপনার নাম?
আমার ঘরে যে আসবে ওইটুকু অ্যাড্রেসটাও বলতে পারবে না, তো চিন্তা তো হবেই একটা অসুস্থ মানুষ। হ্যাঁ, আমার নাম মায়া শ্রেষ্ঠা।
আপনার নাম?
খবর পাওয়া যাচ্ছে, কি আছে বা কি সমস্যা নিয়ে এসেছে?
দেখুন, একটা পেশেন্ট ভর্তি হয়েছিল মিস্টার বাহাদুর বলে, 18 তারিখে ভর্তি হয়েছিল দুপুরবেলা ভর্তি হয়েছিল হিমোপটিসিস নিয়ে। হিমোপটিসিস নিয়ে ভর্তি হয়েছিল বোধহয়, ওই কাশির সঙ্গে রক্ত উঠছিলো বা বমির সঙ্গে রক্ত উঠছিলো, এরকম টাইপের পেশেন্ট নিয়ে। তো সেটার আন্ডার ইনভেস্টিগেশন ছিল, অ্যালং উইথ পেটে ব্যথা ছিল। তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিল, তারপর রাতেও চিকিৎসা হয়েছিল। তারপর দুপুরবেলা তার নেক্সট দিন মর্নিংয়ে যেয়ে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিল। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্ট আর মানে বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা ওটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। যারা আমরা যখন দুপুরবেলা যখন না পাই, তখন দুপুরবেলা তো খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হলো যে সেন্সাস পেয়ে ওকে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করেছি অ্যাজ অ্যাবসকন্ডেড।
আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
সিসিটিভি আমার কাছে সেভাবে কি আমরা দেখবো না, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমার কাছ থেকে রেকর্ড নিয়ে যেতে পারে।
কবে থেকে পাওয়া যাচ্ছে না?
18 থেকে ভর্তি হয়েছিল, 19 তারিখ থেকে পাওয়া যাচ্ছে না।
এত নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা হচ্ছে।
দেখুন, পেশেন্টের তো আইডেন্টিফিকেশান আলাদা করে আমরা তো ওই যে মার্ক করি না, পেশেন্ট যারা থাকে আর সবার আমরা যে দেখে বুঝতে পারি না যে কে কে পেশেন্ট, কে পেশেন্ট পার্টি। তো সেই অর্থে তো আমাদের সিকিউরিটি নেইও যে প্রতি জনে জনে আমরা খবর রাখতে পারবো। তা সে আমাদের মোটামুটি আমরা চেষ্টা করি যে যাদের স্যালাইন ম্যালাইন চলে বা দেখে বোঝা যায় সেইগুলোকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এরা পেশেন্ট। বাকি কিছু পেশেন্টকে বোঝা যায় না যে পেশেন্ট না পেশেন্ট পার্টি।
তাহলে কি তদন্ত চলছে?
আমরা পুলিশকে জানিয়েছি, এবার পুলিশ অবশ্যই ইনভেস্টিগেশন করে দেখবে।